জনাই কুমিরমোড়ায় এলাকায় নিকাশি বন্ধ করে বেআইনি নির্মাণের অভিযোগ, যদিও অভিযোগ অস্বীকার করেছেন যিনি নির্মাণ করছেন, এই যিনি ল্যান্ড ওনার অর্থাৎ জমির মালিক নাজির আলী হালদার। দেখতে পাচ্ছেন আমার পিছনেই এই যে নির্মাণ হচ্ছে বহুতল, যেমনটা জানা যাচ্ছে দোকান ঘর হবে এবং তার পাশাপাশি ফ্ল্যাট হবে, যেমনটা এখানকার যারা কর্মচারী তারা বলছেন। এবং এই যে নির্মাণ সেটাকে নিয়েই যেটা অভিযোগ উঠেছিল যে এই যে আমার পাশে দেখতে পাচ্ছি নিকাশি ব্যবস্থা রয়েছে, অর্থাৎ এই এলাকার বিস্তীর্ণ এলাকার জলা জল এখান দিয়েই পাস হওয়ার কথা, এবং যেমনটা দেখা যাচ্ছে যে নির্মাণ হচ্ছে এবং তার পরেই কিন্তু এই যে একটা কালভার্ট সেটা রয়েছে এবং সেটাকে নিয়ে যেটা অভিযোগ উঠেছিল যে নিকাশি বন্ধ করে এই কাজ হচ্ছে। যদিও জমির মালিক নাজির আলী হালদার তিনি পরিষ্কার জানিয়েছেন নিকাশি বন্ধ হবে না, নিকাশির জন্য ব্যবস্থা তারা রাখছেন। পাশাপাশি যে নিয়ম রয়েছে, বিভিন্ন ধরনের যে প্রক্রিয়া রয়েছে, পঞ্চায়েতের পারমিশন থেকে শুরু করে বিডিওর সমস্ত পারমিশন নিয়ে তারা কাজ করছে বলেই দাবি করছেন নাজির আলী হালদার। আপনি নাকি কালভার্ট মানে নিকাশি বন্ধ করে নির্মাণ করছেন?
না, আমরা কালভার্ট বন্ধ করছি না, কিন্তু মানে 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 পজিশন থাকবে ওখানে, কিন্তু আমরা সব কিছু পারমিশন নিয়েই কাজ করছি।
আচ্ছা, মানে পঞ্চায়েত থেকে?
হ্যাঁ, পঞ্চায়েত থেকে, বিডিও থেকে, হ্যাঁ, সমস্ত রকমের মানে ইঞ্জিনিয়ার মানে সব মানে নিয়ে মানে সব মানে কমপ্লিট।
জমি কনভার্ট জমি কনভার্ট করা হয়েছে আমাদের সব কিছু কনভার্ট
হ্যাঁ, জমি কালভার্ট করা হয়েছে, হ্যাঁ, সব কিছু নিয়েই আমরা মানে কাজ করছি।
আচ্ছা,
আমাদের নামে
মানে এরা সব মিথ্যে অভিযোগ দিয়ে আমাদেরকে এরকম করছে।
তো আপনি তো দেখছি মানে দিনের আলোতেই কাজ করছেন,
হ্যাঁ
সব পারমিশন আছে বলেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই যেটা বলছে যে এটা ডোবা না কি রয়েছে একটা,
না, ডোবাও সাইডে পড়ে আছে, ডোবায় আমরা কিছু হাত দিইনি এখনও।
যেখানে কাজ করছেন সেটা কি
হ্যাঁ, ওটা শালি জমি
শালি জমিতে করছেন?
সারি জমি কনভার্ট করে আমাদের, হ্যাঁ
কনভার্ট করে মানে ভিটে করে আমরা ওটা করা হচ্ছে।
আর শালি জমিকে আপনারা পরিবর্তন করেছেন?
হ্যাঁ, পরিবর্তন করে, হ্যাঁ, শ্রেণি চেঞ্জ করে করা হয়।
হ্যাঁ হ্যাঁ সব সেই চেঞ্জ করে করে।
কি নাম আপনার?
আমার নাম নাজির হালদার।
আপনি নিজেই করছেন এটা বিল্ডিং?
হ্যাঁ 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 হ্যাঁ।
কি হবে এখানে?
এখানে মানে দোকান হবে, এমনি থাকার ঘর করা হবে, নাই তো মানে সেই জন্যই করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো যে অভিযোগ উঠছে আপনি নিকাশি বন্ধ করছেন, সেটা আপনি মানে অস্বীকার করছেন?
হুম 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 হুম।
এবং এই যে দাগ, দুটো দাগ আমরা দেখতে পাচ্ছি, একদিকে তিনশো চুয়াত্তর এবং তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তরের যে ডোবা বলে জানা যাচ্ছে সেটা পড়ে রয়েছে এবং তার পাশে তিনশো চুয়াত্তর নম্বর দাগ যেখানে এই নির্মাণ হচ্ছে সেটা শালি জমি থেকে নেচার পরিবর্তন করে সেটাকে বাস্তু করা হয়েছে, এমনটাই কিন্তু নাজির আলী হালদার তিনি দাবি করছেন। এবং এই যে নির্মাণ, সেই নির্মাণ নির্মাণকে কেন্দ্র করেই যেমনটা অভিযোগ উঠেছিল যে নিকাশি বন্ধ করে বেআইনিভাবে নির্মাণ হচ্ছে, এবং সেটাকেই কিন্তু অস্বীকার করছেন এই জমির মালিক নাজির আলী হালদার। বেআইনিভাবে নিকাশি বন্ধ করে এই নির্মাণের ঘটনা ইতিমধ্যে যেমনটা জানতে পারা যাচ্ছে, Janai gram panchayat এর পক্ষ থেকে যেমনটা আমরা জানতে পারছি যে বিষয়টি স্থানীয় মানুষজন সেইভাবে পঞ্চায়েতকে না জানালেও পঞ্চায়েতেরই এক সদস্যর বিষয়টি নজরে পড়ে এবং তারপরই পঞ্চায়েতের পক্ষ থেকে ইতিমধ্যেই এই কাজ বন্ধ করার জন্য নোটিশ ধরানো হয়েছে। যেমনটা পঞ্চায়েতের প্রধান লক্ষ্মী মান্না এবং উপপ্রধান রজতাভ জানিয়েছেন যে বিষয়টি নজরে আসার পরই তারা ইতিমধ্যে পঞ্চায়েতের পক্ষ থেকে একটি চিঠি করছেন এবং এই নির্মাণের কাজ বন্ধ রেখে তাদের কাছে প্রয়োজনীয় কি নথি রয়েছে সমস্ত কিছু নিয়ে পঞ্চায়েতে আসতে বলা হয়েছে।
নমস্কার করার কথা।
নমস্কার। হ্যাঁ, আমাদের নজরে এসেছে, আমরা জানতে পেরেছি, আমরা পঞ্চায়েত থেকে চিঠি করেছি। আমরা ওই ধরনের নিকাশি বন্ধ করা কোনো কাজ আমরা করতে দেবো না।
বলার বিষয় হলো যে কিছু মানুষ বাস্তব বুদ্ধি হারিয়ে গ্রামের সুবিধে অসুবিধের কথা না ভেবে নিজের স্বার্থ পূরণ করার জন্য ভীষণভাবে উদ্যোগী। সব প্রবণতা তৈরি হয়েছে চারিপাশেই, কিছু মানুষের মদতের পেছনে কাজ করে। আমরা ইতিমধ্যে বিষয়টা নজরদারি শুরু করেছি। আমরাই প্রথমে বিষয়টা ডিটেক্ট করি, ওখানে অত মানুষ থাকে অথচ কেউ আমাদের কাছে অভিযোগটা সেভাবে তার করেনি। একজন সদস্য সে হওয়ার পথে বিষয়টা দেখে, তারপরে আমরা যা যা ব্যবস্থা নেওয়ার নিয়েছি। মৌখিকভাবে ওনাকে বারণ করেছিলাম সেদিনকেই, অফিস দুদিন বন্ধ, অফিস খুলেছে, আমরা এই কাজ বন্ধ রাখে এবং তার সমস্ত নথিপত্র নিয়ে পঞ্চায়েতে যেন আমি তিন দিনের।
আপাতত এই যে বেআইনি নির্মাণ যেটা অভিযোগ উঠেছিল Janai gram panchayat এর কুমিরমোড়া এলাকায় নিকাশি বন্ধ করে বেআইনি নির্মাণ, সেই কাজ বন্ধ রাখার নির্দেশ বা নোটিশ দিয়েছে Janai gram panchayat এবং সেটাকেই কিন্তু অস্বীকার করছেন এই জমির মালিক নাজির আলী হালদার। তার বক্তব্য যে একেবারে পঞ্চায়েত এবং বিডিও থেকে অনুমতি নিয়েই এই যে নিকাশি সেটাকেও আলাদাভাবে ব্যবস্থা রেখেই তিনি নির্মাণ করছেন এবং সমস্ত যে অভিযোগ উঠছে নিকাশি বন্ধ করার সেটা কিন্তু তিনি অস্বীকার করছেন এবং তার যারা দাবি যে যে নিয়ম রয়েছে সেই সমস্ত নিয়ম মেনেই তিনি কাজ করছেন এবং ইতিমধ্যেই যে জমির তার দাগ নম্বর তিনশো চুয়াত্তর সেটার তিনি নেচার পরিবর্তন করেছেন, অর্থাৎ শালি জমি থেকে বাস্তুতে রূপান্তরিত করেছেন এবং তারপরে তিনি কিন্তু নির্মাণ কাজ চালাচ্ছেন। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla য়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।